হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আর ভ্লগটা কিন্তু অনেক ছোট, অন্য দিনের মতন আমার আজকের ভিডিওটাও দিতে একটু লেট হয়ে গেল, মানে দুদিন পর আজকে আমি ব্লগ দিচ্ছি। আর এই ব্লগগুলো আমি যখন বাড়িতে গেছিলাম বেশ এই 5-7 দিন আগে, তখনকার, মানে 5-7 দিন বলাটাও একটু ভুলই হয়ে গেল, বেশ কিছুদিন আগেকার, কারণ আমি ইদানিং এত লেট হয়ে গেছি সব কিছুতে, এই জন্য আমার ব্লগগুলো দিতে দেরি হয়ে যাচ্ছে। আর এই যে একটা পুচকি ভাই দেখছো, এটা হচ্ছে আমার ভাই, আমার কাকার ছেলে। এত মিষ্টি হয়েছে দেখতে, তোমাদেরকে কি বলবো। আর তোমরাও কমেন্ট করে বলো, আর ওকে অনেক আশীর্বাদ করো, ও যাতে জীবনে অনেক বড় হতে পারে। এই যে আমার দাদা নিয়ে এসেছিলো দেশি মুরগি, আর দেশি মুরগির স্কিন সহ দেখে আমার বৌদি একটু রাগ করে, তবুও কিছু করার নেই, সবাই একরকম পছন্দ করে না। আর রাতের বেলা দাদা নিয়ে এসেছিলো মানে আমুলের আইসক্রিম। যদিও আমাদের বাড়িতে কুলপির ব্যবসা, তবুও মাঝে সাঝে না এই আইসক্রিমগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার দাদা করে কি মাঝে সাঝে এরকম নিয়ে আসে, একরকম খেতে খেতে কার বল ইচ্ছে করে, একটু মনে হয় বাইরের আইসক্রিমগুলোও খাই। তো সবাই মিলে বসে এখানে আইসক্রিম খাচ্ছিলাম। আর আজকে গোটা দিনে কোনো রকম ব্লগ করতে পারিনি, কাজের প্রচুর চাপ ছিল। আর আমরা এখানে রাত্রেবেলা বসে সবাই আড্ডা দিচ্ছি, আইসক্রিম খাচ্ছি, একটু পরে খাবো ভাত, কারণ সবাই কাজ থেকে চলে আসছে। আর দাদা আমাকে বলছে এই ফ্লেভারটা কিন্তু ওর কাছে খুব ভালো লাগে। আর মানে আমুল সবার কাছে একটা ইমোশন, আমাদের যে কুলফি তৈরি হয় সেইটাতেও কিন্তু প্রচুর আমুলের প্রোডাক্ট ব্যবহার হয়। তোমরা যারা যারা খেয়েছো তারা টেস্ট দেখেই মানে খেয়ে বুঝবে হয়তো। তো দাদাও এখানে খাচ্ছিল, আমরা সবাই মিলে এখানে বসে বসে খাচ্ছিলাম। আর আমরা এখানে গল্প করছিলাম, আর ওকে বলছে তোর চোখগুলো লাল হয়ে গেছে, যদিও ক্যামেরার ফ্ল্যাশ লাইটের জন্য। এক একজনের ঢংই শেষ হচ্ছে না। তারপরে অনেকক্ষণ গল্প করার পর বৌদির রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর আমরা সবাই মিলে বসে পড়েছি খাওয়ার জন্য। আর এই যে দেখো দেশি মুরগির মাংস খেতে কিন্তু দারুণ হয়েছিল। এখন যখন ভিডিওগুলো দেখি কিংবা এডিট করতে বসি, সত্যি মনটা অনেক খারাপ হয়ে যায়, কত ভালোই দিনগুলো কাটে, মানে আমাদের যে দিনগুলো চলে যায় সেই দিনগুলোই ভালো থাকে, আর আসে দিন মনে হয় খারাপ হয় আমার জন্য। তো যাই হোক, কিছু করার নেই, সব দিন সমান যায় না। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। যদিও আজকে ব্লগে সেরকম দেখানোর কিছু নেই, সারাটা দিন কোনো রকম ব্লগ শ্যুট করতে পারিনি। এখানে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে খাচ্ছিলাম, খেতে খেতে চলে গেল কারেন্ট, কারণ মানে হঠাৎ এত গরম পড়েছে আর গরমে একদম লোড নিতে পারছিল না বলেই হয়তো কারেন্ট চলে গেছে। তো অন্ধকারের মধ্যে আমাদেরকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে, বাচ্চারা মানে ঘুমিয়েছিল, তারা উঠে পড়েছে। আর রাত্রেবেলা তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে চলে আসলাম ছাদে। আর এসে দেখো আমাদের গাছ ভর্তি, মানে ড্রাগন গাছ ভর্তি ফুল, কিন্তু আজকে মনে হয় দুটো ফুল ফুটবে। গতকালকেও ফুটেছিল, মানে দুটো ফুল ফুটে গেছিলো, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো তোমাদের কেমন লাগে এই ফুলগুলো দেখতে? আমার কিন্তু দারুণ লাগে। আর অনেকটা ব্রহ্মকমল যে ফুলটা হয় অনেকটা ওরকম লাগে দেখতে আমার কাছে মনে হয়। তো তোমাদের কার কার কাছে এরকম মনে হয় অবশ্যই কমেন্ট করে বলো। তো কার কার বাড়িতে এরকম ড্রাগন ফলের গাছ আছে, আর যদি না থাকে অবশ্যই এরকম ছাদে একটা করে ড্রাগনের গাছ লাগাও। একদম অর্গানিক, মানে যেটা বাড়ির মানে তৈরি সেটা খেতে পারবে, আর অনেক টেস্ট হয়। আমাদের এই বাড়ির গাছের ড্রাগনগুলো হচ্ছে ভিতরে তোমার লাল, লাল বলতেই রানি কালার টাইপ, এত টেস্ট আর এত মিষ্টি হয়। আমার মা করেছে কি চারিদিকে একটা করে এরকম কাটিং করে লাগিয়ে দিয়েছে। আমার মায়ের হাতের গাছ কিন্তু অনেক ভালো হয়। তো চারিদিকে এরকম লাগানোর ফলে গাছ কিন্তু প্রচুর হয়েছে। আর শুধু এই পাশে নয়, ওই পাশেও কিন্তু অনেকগুলো হয়েছে। দেখো এই পাশেও একটা ফুল ফুটেছে। আর এগুলো তুলতে একটু কষ্ট হয়। বৌদি আমাকে মানা করছিল যে ফোনটা ওইদিকে নিচ্ছ, যদি পড়ে যায় তাহলে আর ফোনটা কিন্তু পাবা না। তারপরে এরকম হাসি মজা করতে করতে আমাদের দিনগুলো কেটে গেল। তো তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর ছোট্ট একটা ভ্লগ দিলাম, কারণ ভালোও লাগে না এরকম ভিডিওগুলো ডিলিট করে দিতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করি আর আমার এই ফিডব্যাকে রেখে দিই সারা জীবনের জন্য, যাতে আমি পরবর্তীকালে আমার ছেলে মেয়েরা এরকম দেখতে পারে ভ্লগগুলো। দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ভ্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।